আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যৌন দুর্বলতা থেকে মুক্তির 100% কার্যকরী ন্যাচারাল মেডিসিন এটি। যৌন দুর্বলতা থেকে মুক্তির 100% কার্যকরী ন্যাচারাল মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম সাফা আম্বুরি। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, সাফা আম্বুরি। ইংলিশে লেখা আছে সাফা আম্বুরি, ভালো করে খেয়াল করুন, সাফা আম্বুরি, সাফা আম্বুরি। এই সাফা আম্বুরি প্রস্তুতকারক কোম্পানি আলসাফা ল্যাবরেটরিজ, ইউনানি, গাজীপুর, বাংলাদেশ। মানে আলসাফা কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ক্যাপসুল আকারে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি ক্যাপসুল আকারে, এটি ইউনানি ক্যাপসুল, ইউনানি মেডিসিন। এটি সকালে একটি, রাতে একটি। প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, যৌন অক্ষমতা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী। তবে এটি বিবাহিত জীবনে খেলে ভালো এবং বিবাহিত স্ত্রী কাছে আছে তারা সেবন করলে অত্যন্ত কার্যকারিতা। আলহামদুলিল্লাহ। এটি ক্যাপসুল, আমার হাতে যে বক্সটি দেখতেছেন এই বক্সের ভিতরে 10 পিস ক্যাপসুল রয়েছে। 10 পিস ক্যাপসুলের মূল্য 500 টাকা, মূল্য একটু বেশি, কার্যকারিতা কিন্তু আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি সেবন করার কারণে কোনো মাথা ব্যথা নেই, এটি কোনো ওয়ান টাইম ঔষধ নেই। এই আপনি যদি 2 থেকে 3 মাস নিয়মিত সেবন করেন, আপনার যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, মানসিক সমস্যা, যৌন সমস্যা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি মিনিমাম 3 মাস সেবন করবেন, 4 মাস 5 মাস সেবন করলেও সাইড এফেক্ট নেই। সকালে একটি, রাতে একটি। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। কারণ বাহিরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। এটি সাফা কোম্পানির মেডিসিন, যে কোনো ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।